Hello friends, আজকে আবার নতুন আরেকটা গল্পের ভিডিও নিয়ে আসলাম। আজকের এই গল্পের ভিডিওতে থাকছে বিভিন্ন ধরনের নতুন ইংরেজি শব্দ এবং প্রত্যেকটি লাইন অনুযায়ী বাংলায় বুঝিয়ে বলা। চলুন দেখা যাক আজকে গল্পে কি আছে। এই গল্পের রিডিং আরম্ভ করছি। গল্পের নামটি হলো The Wise Lion's Advice. The wise মানে জ্ঞানী, লায়ন্স মানে জ্ঞানী সিংহের পরামর্শ। The king of Benares used to have a heron bird which used to carry his messages back and forth. The king of Benares মানে বেনারসের রাজা, used to have মানে থাকতো, মানে রাখতো, have a heron bird. কি বার্ড? হেরন। হেরন বার্ড হলো লম্বা পাওয়ালা বা লম্বা ঘাড়ওয়ালা উপকূলীয় পাখি। Which used to carry his messages. এখানে মেসেজেস মানে কি? মেসেজ মানে বার্তা বা খবর। ব্যাক অ্যান্ড ফোর্থ, এখানে ব্যাক অ্যান্ড ফোর্থ মানে আগে পিছে, আগে এবং পিছে, এদিক ওদিক। In a tree in the royal garden the heron had its babies. In a tree মানে গাছে, ইন the royal garden মানে রাজকীয় বাগানে, দি হেরন সেই উপকূলীয় বার্ড যে মানে পাখি, পাখির কি ছিল? হ্যাড মানে ছিল, it's babies তার বাচ্চারা ছিল। Some days later the king sent the heron to deliver a message to the king of Kosala. Some days later, some মানে কিছু আর ডেজ মানে দিন, কিছুদিন পর মানে এখানে ডে থেকে ডেজ আসছে কারণ প্লুরাল। সাম মানে কিছু, কিছুদিন, লেটার মানে পরে, কিছুদিন পরে, the king রাজা, সেন্ট মানে সেন্ট হলো সেন্ডের পাস্ট ফর্ম, সেন্ড হলো পাঠানো, আর সেন্ড থেকে সেন্ট আসছে পাস্ট ফর্মে মানে পাঠিয়েছিল, রাজা পাঠিয়েছিলেন দি হেরন, সেই হেরন পাখিকে পাঠিয়েছিলেন টু ডেলিভার, প্রদান করার জন্য, এ মেসেজ, একটা বার্তা, কাকে? To the king of Kosala, মানে কৌশলার রাজাকে একটা বার্তা পাঠাবার জন্য হেরন পাখিটাকে খবর দিয়ে পাঠিয়েছিলেন। While it was away, the princess started playing with its babies. While মানে যখন, ইট ওয়াজ এটা ছিল, অ্যাওয়ে দূরে, the princess Rajkumari, Prince থেকে প্রিন্সেস, মানে প্রিন্স মানে রাজকুমার আর প্রিন্সেস হলো রাজকুমারী বা রাজকন্যা, স্টার্টেড শুরু করেছিল, প্লেয়িং খেলতে, উইথ it's babies, with মানে সঙ্গে, ইটস মানে ইহার, বেবিস মানে বাচ্চাদের। Mistakenly they all fell off the tree and died. তো সেই রাজকুমারী সেই পাখির, হেরন পাখির বাচ্চাদের নিয়ে খেলছিল, মিস্টেকেনলি মানে ভুলবশত কি হয়েছে, দে সেই বাচ্চাগুলোকে কি বলা হয়েছে, দে অল ফেল সবাই পড়ে গিয়েছিল, অফ the tree গাছ থেকে, অ্যান্ড ডাইড এবং মারা গিয়েছিল। When the heron return, আমরা জানি যে হেরন পাখিটা কি হয়েছিল, সেই রাজা তাকে পাঠিয়েছিলেন কোথায়, মেসেজ সেন্ড করার জন্য, কোথায়, কৌশলা রাজাকে বার্তা পাঠানোর জন্য হেরন পাখিকে পাঠিয়েছিলেন। When the heron, সেই হেরন পাখিটি কি রিটার্ন ফিরেছিল, it was sorrowed to see its babies dead. When যখন, দি হেরন রিটার্ন মানে সেই হেরন পাখিটি, উপকূলীয় পাখি কি রিটার্ন মানে ফিরেছিল, ইট ওয়াজ এটা কি হয়েছিল, সরোড মানে দুঃখ, মানে অনেক দুঃখিত হয়েছিল, টু সি দেখে, ইটস ইহার কি বেবিস মানে বাচ্চাগুলো, ডেড তার বাচ্চাগুলো এসে যখন দেখলো যে মারা গিয়েছে তখন অনেক দুঃখ পেয়েছিল। Soon it found out that the princess killed its babies. Soon মানে তাড়াতাড়ি, it found out মানে এটা বার করেছিল মানে জেনেছিল, দ্যাট যে, দি প্রিন্সেস রাজকুমারী, কিল্ড মেরেছিল, ইটস তার কি ইহার বেবিস তার বাচ্চাদের।
Now it wanted revenge. তার বাচ্চাদের, সেই হেরন পাখির বাচ্চাদের রাজকুমারী মেরে ফেলেছে। নাও এখন, it wanted, এই পাখিটি চেয়েছিল কি? রিভেঞ্জ মানে প্রতিশোধ, তার বদলা। তো এখন কি হয় দেখা যাক। So it went to the lion and narrated its sad story. So মানে তাই, it went সেটা গিয়েছিল, সেই পাখিটি গিয়েছিল। গো থেকে এসছে ওয়েন্ট, গো হলো প্রেজেন্ট ফর্ম, ওয়েন্ট হলো past form. To the lion, সিংহের কাছে গিয়েছিল, অ্যান্ড এবং, ন্যারেটেড বর্ণনা করেছিল, সব কিছু বিস্তারিতভাবে বলেছিল। ন্যারেটেড মানে বিস্তারিতভাবে বলা বা বর্ণনা করে বলা। It's sad story, ইহা কি দুঃখের গল্প, তার যে বাচ্চাটা কিভাবে মারা গেছিল সেগুলো বলেছিল। It said, "Grab the king's princess while they are playing in the garden and kill them, and kill them." It said, এটা সেই হেরন পাখিটা বলেছিল, গ্র্যাব the King's princess, ধরতে হবে কি? কিংস প্রিন্সেস মানে ধরা হোক সেই রাজার রাজকুমারীকে, ওয়াইল যখন, দে are playing যখন তারা খেলবে, কোথায়? ইন the garden, সেই বাগানে, রাজকীয় বাগানে মানে রাজার বাগানে, অ্যান্ড কিল দ্যাম এবং তাকে কি করতে হবে? মারতে হবে। The lion was wise. He replied, "Your dead babies wouldn't come back if I kill the king's children." The lion was, সেই সিংহ কি ওয়াইজ ছিল, জ্ঞানী ছিল। He replied, সে জবাব দিয়েছিল, উত্তর দিয়েছিল কি? Your dead babies, তোমার মৃত বাচ্চারা, উডন্ট কাম মানে আসবে না ফিরে, ব্যাক, কাম ব্যাক, if যদি, I killed আমি যদি মারি, দি কিংস রাজার, চিলড্রেন রাজার বাচ্চাদেরকে, মানে সেই রাজকুমারীকে যদি আমি মারি, তোমার মৃত বাচ্চারা কিন্তু ফিরে আসবে না।
And killing is a sin. The heron realized that revenge is not the answer to her sorrow. So she flew away. And killing is a sin, এবং মারা, মারাটা হলো, কিলিং হলো মারা, ইজ হয়, এ একটা, সিন পাপ, মারাটা হয় একটা পাপ। দি হেরন, সেই উপকূলীয় পাখি, রিয়েলাইজড বুঝতে পেরেছিল, রিয়েলাইজ থেকে আসছে রিয়েলাইজড, that যে, রেভেঞ্জ, রেভেঞ্জ মানে প্রতিশোধ নেওয়া, is not হয় না, কি, the answer উত্তর হয় না, টু হার সরো তার দুঃখের, কার দুঃখের? সেই পাখিটির দুঃখের। সো তাই, she flew away, তাই কি করেছিল? সে পাখিটি উড়ে সরে দূরে সরে গিয়েছিল। আজকের এই রিডিংটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং লাইক বাটনে প্রেস করবেন।